নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এলাম। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি আমার মায়ের কাছে শিখেছি, আপনাদের সাথেও তাই শেয়ার করলাম। আর এখানে আমি চিংড়ি মাছের রেসিপি বানাবো সরষা দিয়ে। প্রথমে চিংড়ি মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য এটা আমি রেখে দিয়েছি। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দু রকম সর্ষে নিয়েছি সমান সমান করে, সাদা সর্ষে এবং কালো সর্ষে 1.5 চামচ করে নিয়েছিলাম। আর এবার আমি পেস্টটা জল দিয়ে একটু নিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিলে উপরে যে খোসাটা থাকে সেটা কিন্তু এরকমভাবে ছেঁকে নিলে বাদ চলে যাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে, এটাতে রেসিপিটা দেখতে সুন্দর লাগে, খাওয়াটাও খুব উপকার। এবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নেব। তেলটা একটু গরম করে নিতে হবে, তারপর খুব বেশি তেলের প্রয়োজন হয় না চিংড়ি মাছ ভাজতে, আর খুব বেশি সময়ও লাগে না। কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নিলে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর একটু হালকা ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ সময় নিয়ে দেখুন ভেজে নিলাম, চিংড়ি মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার একটা অন্য পাত্রের মধ্যে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। এর থেকে খুব বেশি ভাজবো না, নয়তো খুব শক্ত শক্ত হয়ে যাবে। আর চিংড়ি মাছগুলো আমি অন্য পাত্রে রাখার পর কড়াইটা আরও একবার পরিষ্কার করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি সরষের তেল দিয়ে নেব। এই রান্নাটা পুরোটাই কিন্তু সরষের তেলে করবেন। এবার আমি তেলটাকে ভালো মতো গরম করে আমি টমেটো দিয়ে নিলাম। দুটো টমেটো দিয়েছি এখানে, আর একটু সামান্য লবণ দিয়ে টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় লাগবে আর টমেটোটা গলে যাবে। আর খুব সুন্দরভাবে যখন গলে যাবে তখন আমি যে পেস্ট বানিয়ে রেখেছি সেটা দিয়ে নিলাম। আর এটা এরকমভাবে ছেঁকে নিলে কিন্তু শরীরে কোনো ক্ষতি করে না, অনেকেই সরষা খেতে চায় না, তো এইভাবে ছেঁকে রান্না করবেন। এবার আমি একটু কষিয়ে নেব। আর খুব বেশি কিন্তু এখানে জলের প্রয়োজন হবে না। একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, 1/4 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এবার একটু জল দিয়ে নিচ্ছি। এখানে একেবারে গ্রেভি হবে না, একদম মাখো মাখো হবে। আর যে পরিমাণে চিংড়ি মাছ আছে সেই হিসেবে এখানে গ্রেভিটা করতে হবে, মানে একটু জলটা সেইভাবে দিতে হবে। এবার স্বাদ মতো লবণটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন ফুটে উঠবে গ্রেভিটা তখন চিংড়ি মাছগুলো দিয়ে নিতে হবে। খুব বেশি ফোটানোর প্রয়োজন হয় না, যেহেতু সর্ষে বাটা দেওয়া আছে। আর এরকমভাবেই ট্রাই করবেন, দেখবেন একবার বানিয়ে ভাতের সাথে পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। এবার চিংড়ি মাছটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আঁচটা কিন্তু মিডিয়াম করে নেব, আর আমি হাই আঁচে এই রান্নাটা করব না। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
এবার দেখুন সর্ষের যে গ্রেভিটা সেটা শুকিয়ে গেছে, মাখো মাখো হয়ে গিয়েছে। উপর থেকে আমি 1.5 চামচের মতো সরষের তেল আরও দিয়ে নিলাম, 1 চামচ দিলেও হবে। তো এবার ভালোভাবে তেলটা মিশিয়ে নেব আর গ্যাসটা অফ করে দিয়েছি, তারপর নামিয়ে নেব। এই রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। নতুন বন্ধুরা যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা কত লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.